বিশেষ করে আজকের দিন যে আপনি আসবেন, গাড়ি থাকলেই আপনাকে গাড়িতে সওয়ার হতে হবে, এটা বর্জন করতে শিখুন। দেখলাম দূরের কি কাছের কি, এই যে গাড়ি আছে সাইকেল আছে, এটাকে টোটাল বর্জন করুন। আল্লাহ রসুলের তারিকাকে কাজে লাগান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়দালে এসেছেন, পায়ে হেঁটে গেছেন, তো সারাদিন শামসির হাট গেছেন হেঁটে, আপনি এটুকুন ঈদগাহ আসতে পারবেন না? গাড়ি থাকলে আপনাকে গাড়িতে চাপতে হবে না, এটাকে বর্জন করতে হবে আপনাকে।
بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا شهر رمضان الذي أنزل فيه القرآن. وقال النبي صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه.
আল্লাহ তাবারক ওয়া তাআলার অসংখ্য প্রশংসা, যিনি আমাদের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী নামাজ প্রতিষ্ঠা করার, কায়েম করার সুযোগ ও সুবিধা করে দিয়েছেন, তার শত রকমের প্রশংসা, তাই তার কৃতজ্ঞতা জ্ঞাপন করি। সকলে প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার আখেরি নবী হযরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা রাসূল আরবি, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম, বিশেষ করে আজকের দিন যে আপনি আসবেন, গাড়ি থাকলেই আপনাকে গাড়িতে সওয়ার হতে হবে, এটা বর্জন করতে শিখুন। দেখলাম দূরের কি কাছের কি, এই যে গাড়ি আছে সাইকেল আছে, এটাকে টোটাল বর্জন করুন। আল্লাহ রসুলের তারিকাকে কাজে লাগান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়দালে এসেছেন, পায়ে হেঁটে গেছেন, তো সারাদিন শামসির হাট গেছেন হেঁটে, আপনি এটুকুন ঈদগাহ আসতে পারবেন না? গাড়ি থাকলে আপনাকে গাড়িতে চাপতে হবে না, এটাকে বর্জন করতে হবে আপনাকে।